কি হলো? হাই হ্যালো, দাঁত খিচাচ্ছ কেন? Like done, thank you like দেওয়ার জন্য। কি হলো, দাঁত খিচাচ্ছে, কান্না করছো কেন? আজকে তো খুশির খবর। হ্যাঁ, আজকে থেকে তো আনন্দ থাকার কথা, কান্না করছো কেন? কি হয়েছে? লুৎফা কেমন আছো বলো? সাবির বৌদিকে নিয়ে আসতে পারি এখানে, তাই নিয়ে আসো, তোমার তো অনেক ক্ষমতা। লুৎফা বলছে আমি ভালো নেই, কি হয়েছে? ভালো নেই কেন? জিশান ভাই বলছে লুৎফা আপু আসসালামু আলাইকুম। লুৎফা বলছে ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম জিশান ভাই। আমার লাইভে সবাইকে অনেক অনেক ভালোবাসা। কে আছো কমেন্ট করো। লুৎফা তো কান্না করার কথা না। লুৎফা আপু কান্না করছে কি অন্য কি জন্য আমি জানি। কি হয়েছে বলো, তুমি বলো কি হয়েছে, কান্না করছে কেন? লুৎফা বলছে শরীর ভালো নেই, কি হয়েছে, কি জন্য কান্না করছি জিশান ভাই বলো। আসছি দাঁড়াও।
তাই সাবির বৌদির সাথে সব সময় কথা হয় তোমার, ভালো তো? লুৎফা বলছে ও তাই বলে অবাক হচ্ছে। লুৎফা বলছে সানি আমি আমি কোনো কেন ভালো থাকবো, কেন ভালো থাকবে না? ভালো থাকার কথা না, কিছুদিন বাদে থেকে চাকরি করবে। আর সবাই কোথায়, ঘুম ভাঙেনি গো? লুৎফা আপু তুমি আগেই বলে দিয়েছো শরীর ভালো নেই, আমি আর কি করব, কি কি বলবো। সবাই আছে, সবাই থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। কে আছো কমেন্ট করো। ও তাই, হ্যাঁ এই গো আজকে আমি চা করেছি, চায়ে চিনি দিইনি, বুঝতে পেরেছো? কি হয়েছে বলো, ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে, কি হয়েছে লুৎফা, কি হয়েছে বলো? তোমার বাবুটা কেমন আছে? আজকে আমি বেশিরভাগ মিউট থাকবো, ঠিক আছে? ভালো লাগছে না কথা বলতে। এবং আমার উপরে রাগ করে আছো লুৎফা আপু? আমি জানি কেন তোমার উপরে রাগ করে আছে, কেন কি হয়েছে? হাসছো কেন, হা হা করে হাসছো কেন, কি হয়েছে? এখানে জিশান ভাই এখানে আনতে হবে না, সাবির ভাইয়ের সাবির ভাইয়ের লাইভে যাব আমরা দুইজনে, ঠিক আছে? আমি আর লুৎফা যাব। কেন রাগ করব? লুৎফা বলছে কাশি, ঠান্ডা। কম্পিউটার ক্লাসে যেতে ইচ্ছা করছে না, শরীর খারাপ বলে দাও ফোন করে যে শরীর খারাপ হয়েছে।
ও তাই জন্য দুই দিন লাইভ থেকে বের হয়ে চলে এসেছি রাগ করে। ও তাই জন্য রাগ করেছে তোমার লুৎফা আপু। হ্যাঁ, রাগ তো করারই কথা। দেখো রাগ দেখাচ্ছে, দেখো দেখো। হ্যালো সানিয়া। তারপরে সবাই আছে, সবাই থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা।